চাওয়া হচ্ছে যে আমি ভর্তি পরীক্ষার একটা সুযোগ চাই। এইরকমের একটা জায়গায় দাঁড়ায় কথা বলতে হয় বাংলাদেশে। এইটা হচ্ছে আমাদের জন্য, আমরা যারা আসলে বড়, আমরা যারা তোমাদেরকে এরকম ভাবসাব দেখায় তুমি তুমি করে বলতে চাই, তাদের জন্য খুব অপমানজনক এবং লজ্জার, যে এখানে আসলে তোমাদের এই সমস্ত দাবি দাওয়া নিয়ে এইভাবে তোমাদের একজনের নানা মারা যাবে, তাকে রেখে এখানে আসতে হবে, একজনের পারিবারিক সংকট থাকবে, তারপরে আসতে হবে, এবং এসে এইটুকু কথা বলতে হবে, তুলতে হবে যে আমি আসলে একটা বিশ্ববিদ্যালয়ে পড়তে চাই, এইটা পড়ার যোগ্যতা আমার আছে কি নাই এটা আসলে যাচাই করতে চাই।
এই যে বিশ্ববিদ্যালয়গুলো তাহলে আসন কেন কমাচ্ছে, যেখানে আমাদের প্রতিনিয়ত শিক্ষার্থীর সংখ্যা বাড়ছে? তাহলে এই প্রশ্নটুকু আমাদের ভাবতে হবে। আমাদেরকে আজকে ভাবতে হবে কেন এত সংখ্যক শিক্ষার্থী পাশ করার পর তাদের ভর্তির জন্য আয়োজন 50 বছর পরেও এসে এই দেশে, এই দেশ, এই রাষ্ট্র কেন আমাদের উচ্চশিক্ষা ভর্তি হওয়ার যে সুযোগ, এই সুযোগটা কেন তৈরি করতে পারে নাই? তাহলে এর কারণ কি, এর পিছনের কারণ কি? এগুলো আজকে আপনাদের ভাবতে হবে, কারণ আপনারা এখন উচ্চশিক্ষায় প্রবেশ করছেন। একজন শিক্ষার্থী সে যখন রাত দিন জেগে পরিশ্রম করে তাকে পড়াশোনা করতে হচ্ছে, বাবা মায়ের রক্ত ঘামের যে টাকা, সেই টাকা দিয়ে অনেকে কোচিং করতে না পেরে তারা ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। আমরা দেখলাম অনেক শিক্ষার্থী যারা বিভিন্ন জেলা শহরে থাকে, তারা বিভাগীয় শহরে এসে, অনেকে ঢাকা শহরে এসে কোচিং করে, অনেকে টাকা নাই, অনেক কষ্ট করে থেকে এখানে কোচিংগুলো করে। কিন্তু একজন শিক্ষার্থী যখন ভর্তি পরীক্ষা দিতে যায় একবার, সে প্রথমবার তার নার্ভাসনেসের কারণে হোক, পরীক্ষার হলে তার কোনো ভুলের কারণে হোক, অথবা তার ট্রাফিকের কারণে রাস্তায় তার পৌঁছাতে পরীক্ষার হলে দেরি হোক, এর ফলে একজন শিক্ষার্থী প্রথমবার ভুল করতেই পারে। তাই বলে তার যে এতদিনের প্রস্তুতি, তার যে এত কষ্ট পরিশ্রম, এগুলো কি একবারের জন্যই কি সুযোগ দেওয়া উচিত? তার কি পরিশ্রম বৃথা চলে যাবে? আমরা মনে করি না। তাকে কি দ্বিতীয়বার সুযোগ দেওয়া উচিত নয়?
আর যারা শুধুমাত্র এখানে পড়তে চাচ্ছে, শত বাধা শত কষ্ট করে এখানে, হ্যাঁ, তাদের বাবা মায়েরা ভীষণ রকমের কষ্ট করে তাদেরকে জমি বিক্রি করে হোক, নিজের মায়ের গয়না বিক্রি করে হোক, টাকা ধার নিয়ে হোক, সে যেভাবেই হোক সে ভর্তি করাতে চাচ্ছে, তাদেরকে এখানে কোনো সিস্টেম এখানে নাই। তাহলে কি সে পড়াশোনা করবে নাকি সে আন্দোলন করবে? এমন একটা পরিস্থিতি এখানে দাঁড়িয়েছে।
শিক্ষার ব্যয় সেটা বেড়েছে 13 ভাগ। আমি ওই জ্বালানি তেলের দাম সহ দেশের যা পরিস্থিতি সেই আলোচনায় যাচ্ছি না, সেটার প্রভাব আমাদের প্রত্যেকের জীবনে আছে। তাহলে যে রাষ্ট্র জনগণের ট্যাক্সের টাকায় চলে, তাহলে সেই রাষ্ট্রের দায়িত্ব কি? জনগণের যে অধিকারগুলো, যা এই এরা বলে যে গণতন্ত্রের কথা বলে, যে মৌলিক অধিকারগুলো তার নিশ্চয়তা দেওয়ার কথা, তা তো সে কি করবে, সেটা নিশ্চয়তা দিবে। আমি ট্যাক্স দেই, আমার সন্তান পড়বে, আমার সন্তান চিকিৎসা পাবে। বা মুক্তিযুদ্ধের যদি চেতনারও কথা বলি, আমি ওই ইতে যাচ্ছি না, এটা একেবারেই খুবই প্রমাণিত ব্যাপার বা সংবিধান স্বীকৃত অধিকার আমাদের, যে শিক্ষা আমাদের মৌলিক অধিকার, সংবিধানে এটা ঘোষণা দিয়েছে।
আমাদের বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা কম। একদিকে দেশ স্বাধীন হয়েছে 1971 সালে, পাবলিক বিশ্ববিদ্যালয় তারা প্রতিষ্ঠিত করেছে মাত্র হাতে গোনা 40টি। অন্যদিকে প্রাইভেট বিশ্ববিদ্যালয় সেটি প্রথম প্রতিষ্ঠিত হয় 1991 সালে সম্ভবত, এবং 91 সাল থেকে আজ পর্যন্ত এখন ঘরে ঘরে অলিতে গলিতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়। এবং সেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোর হাতে গোনা কয়েকটা বাদে বাকিগুলো আসলে আদতে সার্টিফিকেট বিক্রয় কেন্দ্র। তুমি আসবা, টাকা দিবা, কোটি কোটি টাকা দেবা, তোমার বাবা মার রক্ত মাংস পানি করা টাকা সেটা আমরা নিয়ে যাব। সেই বিশ্ববিদ্যালয়ে থাকবে না কোনো খেলার মাঠ, সেই বিশ্ববিদ্যালয়ে থাকবে না কোনো গবেষণা ফ্যাসিলিটিস, সেই বিশ্ববিদ্যালয়ে এগুলো তো বাদ দিলাম, একটা বিশ্ববিদ্যালয় রান করতে তো উপাচার্য দরকার হয়। বাংলাদেশের বেশিরভাগ প্রাইভেট বিশ্ববিদ্যালয়তেই উপাচার্য পর্যন্ত নাই।